হামিদ। সবাই প্রাণ খুলে মহব্বতে আল্লাহ পাকের কালাম তার হৃদয় কণ্ঠ উজাড় করে একসাথে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। बलागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে একশত সাতাশিটি দেশের মাঝে ছোট্ট একটি দেশ, প্রায় আড়াই লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি, লাল ও সবুজের পতাকাতে মোড়ানো বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম বৃহত্তম প্রাচীন ঐতিহ্যের সমৃদ্ধ একটি জেলার নাম হল আপনাদের পাবনা। পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়ার তানবীরুল উম্মাহ মডেল মাদ্রাসার আয়োজনে এলাকার সকল মানুষের সার্বিক সহযোগিতায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুপম কৃপায় আজকে এই বেড়া সরকারি কলেজ মাঠে আয়োজিত দিনের বেলায় তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি হিসেবে রব্বে কারিম যাকে ইজ্জত দান করেছেন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আমি আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, হাফেজ মাওলানা মোহাম্মদ ওয়াসিম মাহমুদ ফাদ্দালাল্লাহু মাশকুরা। আজকের মাহফিলে সম্মানিত অতিথি হিসাবে যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আপনাদের সকলের সুপরিচিত, কিছু জিনিসের পরিচয় দিতে হয় না, নিজেরাই প্রাণ। ঠিক তেমনি কিছু মেহমান এখানে উপস্থিত, পাবনা ইসলামী আন্দোলনের।